Vivo Y zero one প্রথমে বক্সটি খুলে আমরা দেখতে পারছি, ফোনটি আমরা দেখব এখন। তো দেখতে পাচ্ছি এখানে ব্লু কালার ফোনটি রয়েছে। এই ফোনটি মূলত দুইটি কালারে হয়, একটি ব্ল্যাক কালার পেয়ে যাবেন আর একটি ব্লু কালার। তো আমার এটা ব্লু কালারটা নেওয়া হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে Vivo অরিজিনাল চার্জারটা রয়েছে। এটা টেন ওয়াটের একটি চার্জার। এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে ফোনটিতে। এখানে আরেকটি দেখতে পাচ্ছি সিম ট্রে রয়েছে। তো এই হচ্ছে ফোনটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনটি আপনার দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোমের সাথে ফোনটি আসছে। তো এই ফোনটি কিন্তু আপনারা এগারো হাজার টাকার ভিতর খুবই ভালো একটি ফোন দেখতে পারেন। এই ফোনটি আমরা ওপেন করছি, তো দেখি। তো ফোনটির ডিসপ্লে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন six point five inch display ব্যবহার করা হয়েছে। আর ফোনটির যে সাইডের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, স্লিমের মধ্যে রয়েছে ফোনটি। পিছনে ব্লু কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি কালার করা হয়েছে। আর এটার সিম ট্রেটা আপনারা দেখতে পাচ্ছেন, উপর সাইডে সিম ট্রেটা ব্যবহার করা হয়েছে। তো ফোনটি সব মিলিয়ে আপনাদেরকে আজকে আমি দেখাবো। এটা প্রথমে আমরা ক্যামেরাটা দেখে নিই ফোনের। তো এটা ক্যামেরাটা আমরা একটু ওপেন করব এখন। তো পিছনে এটার এইট মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো এটা ক্যামেরাটা যথেষ্ট ক্লিয়ার একটি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনটিতে আপনারা মোটামুটি ভালো একটি ছবি পাবেন আশা করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটি কিন্তু আপনার খুবই ক্লিয়ার একটি ক্যামেরা। এটিতে একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, পিছনে এইট মেগাপিক্সেল এবং কি সামনে আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটি কিন্তু খুবই ক্লিয়ার। তো আপনারা এটা মোটামুটি ছবি তুলতে পারবেন, ভালোই ছবি পাবেন আশা করা যায়। এটা ফুল ডিসপ্লে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, six point five inch full display ব্যবহার করা হয়েছে। এখন আমরা একটু সেটিংয়ে ঢুকে দেখি, ফোনের অ্যাবাউটটা আমরা একটু দেখব। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং কি বত্রিশ জিবি রোম ব্যবহার করা হয়েছে। আর এটা অ্যান্ড্রয়েড টুয়েলভ ভার্সন, সেই ক্ষেত্রে আপনাদের অ্যান্ড্রয়েড অ্যাপসগুলোও কিন্তু আপডেট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাইডের যে ডিজাইনটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ফোনটা। সাইডে কিন্তু খুবই স্লিম ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনটি আপনার মোটামুটি কিন্তু যারা নর্মাল ইউজ করতে চাচ্ছেন বাসায় তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো হবে। এবং কি এটি সিম ট্রে দেখতে পাচ্ছেন, উপরে সিম ট্রে ব্যবহার করা হয়েছে। এটা আপনারা দুইটা সিম এবং কি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন একসাথেই।
এগারো হাজার টাকার ভিতর কিন্তু vivo ফোনটি কিন্তু খুবই অসাধারণ একটি ফোন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফোনটির কিন্তু চার্জও খুবই ভালো থাকে। তো আপনাদেরকে প্রথমে আমি দেখাচ্ছি এটার সাইডের ডিজাইনটা দেখুন, খুবই স্লিমের মধ্যে কিন্তু রয়েছে ফোনটি। যারা বাসায় ব্যবহার করতে চাচ্ছেন, যাদের অনেক চার্জ ব্যাকআপ প্রয়োজন, ইউটিউব ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই ফোনটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে উপরের সাইডে দেখতে পাচ্ছেন শুধু সিমটের স্লটটি রয়েছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এই ফোনটির পিছন সাইডে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক ফিনিশিং। এটি দুইটি কালারে আপনারা পেয়ে যাবেন, একটি ব্লু কালার রয়েছে এবং কি একটি ব্ল্যাক কালার রয়েছে। তো আমার হাতের ফোনটি দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, খুবই অত্যন্ত সুন্দর একটি ফোন। তো আপনারা যারা ভাবছেন বাসায় ব্যবহার করবেন, খুবই ভালো একটি ফোন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটি দেখতে পারেন, vivo Y zero one. এই ফোনটি কিন্তু আপনারা নিঃসন্দেহে অনেক দিন ব্যবহার করতে পারবেন।